নববর্ষ পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে শান্তিপুর তৃণমূল কংগ্রেসের র্যালি। বাংলা নববর্ষ 1432 পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আজ শান্তিপুরে পাবলিক লাইব্রেরি চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করল তৃণমূল কংগ্রেস। শান্তিপুর রাজপথ ধরে এই র্যালি প্রদক্ষিণ করে এলাকার বিভিন্ন মোড়ে এই কর্মসূচি উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ, উপপৌরপিতা কৌশিক প্রামাণিক, আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী, কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ পৌরসভার একাধিক কাউন্সিলর ও তৃণমূলের নেতৃত্ব। র্যালির মাধ্যমে শুভ নববর্ষের বার্তা যেমন সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া হয়, তেমনি পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য উন্নয়নের বার্তাও তুলে ধরা হয়। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, এটি আমাদের রাজ্যের গৌরবময় দিন। বাংলায় নববর্ষে পশ্চিমবঙ্গ দিবসের সম্মান জানাতে আমরা এই কর্মসূচির আয়োজন করেছি। র্যালিতে পা মিলিয়ে অংশগ্রহণ করতে দেখা যায় শান্তিপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ও কর্মসূচিতে আরও প্রাণবন্ত করে তোলে। স্থানীয় মানুষজনের মধ্যে এই কর্মসূচি ঘিরে দেখা যায় উৎসাহ, কৌতূহল ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে শান্তিপুরের রাজপথ আজ মেতে উঠেছিল বাংলা নববর্ষের আমেজ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনাদের চ্যানেলের মাধ্যমে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। পশ্চিমবঙ্গ দিবস মানে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসার মধ্যে দিয়ে সব ধর্মকে সম্মান জানিয়ে আমরা যেন চলতে পারি, সবাইকে কাছে টেনে নিয়ে মানুষের ভালোবাসা, ভ্রাতৃত্ব বোধ যেন আমাদের মধ্যে তৈরি হয়, এই বার্তা দিতে আমরা বেরিয়েছি।
এটা কি কি কারণে পদযাত্রা আজকে?
বিধায়ক আজকে বিশেষ পশ্চিমবঙ্গ দিবস, তার সঙ্গে আজকে শুভ নববর্ষ, বর্ষবরণ। আজকে শান্তিপুরের মানুষকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে বিধায়ক বেরিয়েছে। আমরা সকলে মিলে একসঙ্গে শান্তিপুরের মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, মানুষকে সকলকে শুভেচ্ছা জানান, যাতে আমরা সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষেবা মানুষের কাছে সকলকে নিয়ে একসঙ্গে আমরা পৌঁছে দিতে পারি। আজকের দিনে এটাই আমাদের
বিশেষ কোনো বার্তা আজকের দিনে?
আজকে সাধারণ মানুষ যাতে সকলকে আমরা সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল কামনায় আমরা আজকে মানুষের সঙ্গে সকলের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য আমরা বেরিয়েছি।
পশ্চিমবঙ্গ দিবস, পয়লা বৈশাখ দুটোকে তো আলাদা করা যায় না। আমি যদি বলি ডান চোখকে ভালোবাসেন না বাঁ চোখকে ভালোবাসেন, বলতে পারবেন? এটাও বলার কিছু।
কোথা থেকে বেরিয়ে কোন পর্যন্ত যাচ্ছে?
শান্তিপুর পাবলিক লাইব্রেরি থেকে বেরিয়ে পাবলিক লাইব্রেরি থেকে শেষ হয়।
আর কারা কারা অংশগ্রহণ করছেন?
শান্তিপুরের স্কুলগুলি, বহু নৃত্য সংগঠন, এছাড়াও সাধারণ মানুষ, আমার সাথে শান্তিপুর পৌরসভার পৌরপতি, সহকারী পৌরপতি সহ সমস্ত কাউন্সিলররা আছে।
এর আগেও কি এই দিনে সকালে পালন?
পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আমরা এটা বেশি করে আরো করছি। এছাড়া আমরা এমনিতে শুভেচ্ছা জানাইছি মানুষকে এর আগেও।
কি বলবেন আজকের দিনের বিশেষ?
সবাই ভালো থাকুক, নতুন বছরটা সবার ভালো কাটুক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।